ইনবক্সে আমাকে প্রায় অনেকেই মেসেজ করেন যে আপু, ভিডিওতে তুমি যে ব্যাঙ্গেলস বা চুড়িগুলো পরো সেগুলো তুমি কোথা থেকে নাও, বা এই ব্যাঙ্গেলসগুলো তুমি কি নিজে মেক করো? যদি তুমি নিজের হাতে মেক করো তাহলে টিউটোরিয়াল দাও। সো এই সব কিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যেটা বলছিলাম, ফেব্রিক দিয়ে bangles বানানোর পুরো টিউটোরিয়ালটা আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। এগুলো মেক করার জন্য যা যা লাগবে একবার করে বলে দিচ্ছি, আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। ফার্স্টেই লাগবে চুড়ির বেজ। এটা আপনারা যে কোনো লোকাল শপ বা অনলাইন পেজ থেকে সহজেই কালেক্ট করতে পারবেন। এরপর লাগবে ফেব্রিক্স। ফেব্রিক্সটা আপনারা আপনাদের মন মতো নিতে পারবেন, আর যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে বা কুর্তির সাথে ম্যাচ করে আপনারা ফেব্রিক্স নিতে পারবেন। এর সাথে লাগবে গ্লু। গ্লুয়ের ক্ষেত্রে আপনারা হট গ্লু বা ফেব্রিক্স গ্লু যেগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। এতে চুড়ির ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। আর চুড়ি ডিজাইন করার জন্য আপনাদের মন মতো সিলভার পুঁতি বা যা ডিজাইন করার অ্যাক্সেসরিজ আছে এগুলো নিয়ে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতো কিছু ফেব্রিক্স নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে 1 ইঞ্চের মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে 1 ইঞ্চের বেশি বা কম করে কেটে নিতে পারেন। এরপর চুড়ির বেসের মধ্যে সামান্য গ্লু লাগিয়ে কাপড়টা একটু ফোল্ড করে পুরো চুড়ির বেসটা কভার করে নিলাম। আপনারা ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে করেছি। আমি সেম প্রসেসে সবগুলো চুড়ি ফেব্রিক্স দিয়ে পেঁচিয়ে নিয়েছি। লাস্টে অতিরিক্ত যে কাপড়টা থাকবে সেটা কেচি দিয়ে কেটে নেবেন এবং সেই জায়গায় ভালো মতো গ্লু দিয়ে আটকে নিতে হবে যেন কাপড়টা সুন্দর মতো সেট হয়ে থাকে। দেখুন আমার সবগুলো চুড়ি ফেব্রিক্স দিয়ে কভার করার পর কতটা সুন্দর লাগছে আর ফিনিশিংও কতটা সুন্দর এসেছে। এবার চুড়িতে ডিজাইন করার পালা। তার জন্য আমি একটা শুয়ের মধ্যে সুতো ইনসার্ট করে নিয়েছি। এরপর সিলভার কিছু পুঁতি শুয়ে গেঁথে নিচ্ছি। এখন এগুলো ফেব্রিক্সের সাথে সেলাই করে নিয়েছি। আপনারা সেলাই কাজটা একটু সময় নিয়ে করবেন যেন পুঁতিগুলো খুলে না যায় বা ছিঁড়ে না যায়। আর সেলাই করার পর যদি লুজ ফিনিশিং আসে সেই ক্ষেত্রে আপনারা একটু গ্লু দিয়ে এটাকে সেট করে নেবেন। যাই হোক, হালকা পিঙ্কের মধ্যে যে চুড়িটা, এটা আমি তিন সাইডে এরকম পুঁতি দিয়ে কভার করেছিলাম আর এরকম ডিজাইনের আমি দুইটা বানিয়েছি। এবার আরেকটা চুড়িতে আমি সিলভার পুঁতি ইনসার্ট করে নিচ্ছি। এখন একটু বেশি করে নিব আর এই চুড়িতে আমি সেমভাবে তিন পাশে এই সিলভার পুঁতিগুলো অ্যাটাচ করে নিব। এই চুড়িগুলো বানাতে আমার বেশ অনেকটাই সময় লেগেছে। ব্যস্ততার মাঝেও আমি এটার ভিডিও ক্লিপ রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। বেসিক্যালি চুড়িগুলো আমি আমার পেজ থেকে নিয়ে থাকি। পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা চাইলে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। অল ওভার বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া ফেসবুকে গিয়ে স্পার্কেল মার্ট লিখে সার্চ করলে আপনারা পেজটা পেয়ে যাবেন।
পেজ ভিজিট করলে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন, সেই সাথে নিজেরা কাস্টমাইজ করার সুযোগও পাচ্ছেন। কথা বলতে বলতে আমার প্রায় অনেকগুলো চুড়ি বানানো হয়ে গিয়েছে। কড়ি দিয়ে যে চুড়িটা মেক করেছি সেটার জন্য ফার্স্টে কড়িটা ভেঙে নিতে হবে, এরপর ভালোভাবে গ্লু দিয়ে সেটা আটকে নিতে হবে। আর গ্লু লাগানোর পর সেটা ভালো মতো শুকাতে দিতে হবে। এটা সেট হতে প্রায় 3-4 ঘন্টা সময় লাগে বা তারও বেশি লাগতে পারে। লাস্টে একটা গ্রিন কালার চুড়ির মধ্যে পুঁতির পাশাপাশি আমি এই যে সিলভার কালারের দেখতে পাতাগুলো তিন পাশে অ্যাডজাস্ট করে লাগিয়েছিলাম। আর এটা লাগানোর পর এই চুড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো সবগুলো চুড়ি আমি এইভাবে বানিয়ে নিয়েছি। আমার চুড়ি বানানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি লাস্টের এই চুড়ির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। আর সেই সাথে কি ধরনের ভিডিও বা টিউটোরিয়াল আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ট্রাই করব সেই রকম ভিডিও আপলোড করার। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে বেস যদি আপনারা কালেক্ট করতে না পারেন, মানে বেস যদি হাতের নাগালে না থাকে, সেই ক্ষেত্রে আপনাদের ঘরে যে পুরনো কাচের চুড়ি বা রেশমি চুড়ি আছে সেগুলো একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে বিডস দিয়ে আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর আমার এই ভিডিও দেখে যদি কেউ চুড়ি মেক করে থাকেন তাহলে অবশ্যই আমাকে শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আমার চুড়িগুলো মেক করার পর এটার ফাইনাল লুক দেখে আমি পুরোই অবাক, মানে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। I hope আপনাদের কাছেও এটা ভালো লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর সামনে কিন্তু নতুন নতুন ভিডিও ব্লগ আসছে, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনারা উপভোগ করেছেন, সেই সাথে কিছু হলেও শিখতে পেরেছেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।